নমস্কার, ভিডিও শুরুর আগেই আপনাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বাবলি ট্রেলার আসার পর আমি যে বক্তব্যটা রেখেছিলাম যে এটা একটি সিরিয়াল ধর্মী কাজ হতে চলেছে রাজ চক্রবর্তীর, এই কাজ কি লোকে দেখতে যাবে, কিন্তু আমি ভুল ছিলাম। হ্যাঁ, গতকাল আমি বুদ্ধদেব গুহের এই উপন্যাসটা বাবলি, এটা আমি PDF download করে পড়ি। প্রায় 5.5 থেকে 6 ঘন্টা রাত জেগে কিন্তু আমি এই উপন্যাসটা পড়ি এবং পড়ে আমার চিন্তাধারাটা সত্যি পাল্টে গেছে। আর এটা সত্যি কথা যে আমি যেই কথাবার্তাগুলো বলেছিলাম সেইগুলো আমার একান্তই ভুল ছিল, খুবই ভুল ছিল। কেননা এরকম একটা কাজ নিয়ে এরকমভাবে বলাটা উচিত না। এবং ওইটা পড়ার পর আমার সমস্ত চিন্তাধারা পাল্টে গেছে। আর এই কাজটা দেখার জন্য কিন্তু আমি এখন এক্সাইটেড। আর যখন এই ট্রেলারটা আবার দেখলাম, আমি রাত জেগে 2-3 বার দেখলাম, আমার কিন্তু এই গল্পের মধ্যে আরও সেই মিষ্টত্ব, সেই আবেগঘন মুহূর্ত বলুন, যে প্রেম বা কনফ্লিক্ট, একটা বয়সের পর যে প্রেমের সংজ্ঞাটা কি হতে পারে, যে একটা সম্পর্কের মধ্যে তো অনেক টানা পোড়ন, ওঠা পড়া সমস্ত কিছু থাকে, সেই সমস্ত বিষয়টা কিন্তু চোখের সামনে ভেসে উঠছে। তা বিষয়টা হচ্ছে, দেখবেন রাজ চক্রবর্তীর চ্যালেঞ্জ থেকে শুরু করে যে ইয়ং এজে আমরা সেই কাজটা দেখে প্রেমে পড়েছিলাম, আজকে পরিণত অবস্থায় আমরা বাবলিকে দেখতে পাচ্ছি। তা প্রেমের সংজ্ঞাটা দেখবেন বয়সের সাথে সাথে কিন্তু পরিবর্তন হয়, যেটা আমরা কিন্তু বাবলিতে দেখতে পাচ্ছি। এবং subhashree ganguly এখন যেহেতু খুব সিলেক্টিভ কাজ বাছাই করে করেন, সেই জন্য তার আগের যে কোনো ছবি বলুন, সেটা পরিণীতা বলুন বা ইন্দুবালা ভাতের হোটেল বলুন, প্রত্যেকটা কাজ কিন্তু প্রশংসনীয় হয়েছে। এবার চলে আসি যে এখানে বাবলির ক্যারেক্টারটা বা অভির ক্যারেক্টারটা বা ঝুমার ক্যারেক্টারটা। আমি প্রথমে বলেছিলাম অভির ক্যারেক্টারটা আমার এখানে খুব বোকা বোকা লাগছিল, কেননা অ্যাকচুয়ালি আবির এমনিই দেখতে সুন্দর, কিন্তু তার এই যে চুলের যে বর্ণনাটা আমি করেছিলাম, কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু আমি একান্তই ভুল ছিলাম, আমার ভুল হয়েছিল বলাটা। কেননা ওই গল্পটা পড়ার পর আমার ওই ব্যাপারগুলো এখন মাথার মধ্যে এমনভাবে ঘুরছে না, যে তারপরে যে এই যে উপন্যাসের মধ্যে যে এই জার্নিটা দেখানো হয়েছে, ইম্ফল থেকে ডিমাপুরে যে যাত্রাপথটা দেখানো হচ্ছে, এর মধ্যে পাহাড় জঙ্গল, যে প্রাকৃতিক সৌন্দর্যটা, তাদের দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে, আবির শুভশ্রীর সাথে যে বাক্যালাপ করছে, তাদের মধ্যে একটা প্রেম তৈরি হচ্ছে, তা এই বিষয়গুলো না বারবার চোখের সামনে ভেসে উঠছে। আর গতকাল একটা ইন্টারভিউ দেখছিলাম এই বাবলি সংক্রান্ত নিয়ে, সেখানে রাজ চক্রবর্তী বলেন যে এই কাজটার জন্য আবিরকে মোটামুটি 2 বছর ধরে কনভিন্স করতে হয় তাকে এই কাজটা করার জন্য। কেননা আবির এই কাজটা করতে চাইছিল না, আবির মনে করছিল যে প্রেমের এই কাজ লোকে এখন কে দেখবে, ঠিক আছে, কিন্তু না, তারপরে তাকে এই কাজটার জন্য রাজি করানো হয়, তারপরে সেই কাজটা করে। আর এখানে সৌরসেনী, তাকেও খুব ভালো লাগছে। এখানে এই সিনেমায় ইন্দ্রদীপ দাশগুপ্তের মিউজিক রয়েছে, 5খানা গান রয়েছে, শ্রেয়া ঘোষালের দুটো গান রয়েছে, রূপম ইসলামের গান রয়েছে, তারপরে হচ্ছে মিনার রহমানের একটা গান আছে, তা প্রত্যেকটা গানও খুব ভালো। উপন্যাসটা পড়ার পর যখন আমি ট্রেলারটা আরও দুবার দেখলাম, এই ব্যাপারটার মধ্যে কিন্তু ফিলিংসটা আরও বেশি পরিমাণে চলে আসলো এই কাজটা দেখার জন্য। বাবলি অনেকেই পড়েছেন, আর যারা পড়েননি আমি তাদেরকে বলবো সিনেমা দেখতে যাওয়ার আগে যদি বই থাকে খুবই ভালো, বা পিডিএফ থেকে ডাউনলোড করে বাবলিটা পড়ুন, বুদ্ধদেব গুহের এমন একটা সৃষ্টি। এবার এটাই দেখার যে 15 তারিখ সত্যি সময় হয় কিনা বাবলি দেখার জন্য, কেননা 15 তারিখ অনেকগুলো সিনেমা আসছে। তা বাবলি নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও শেষে আবার আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কারোর মনে আঘাত দিয়ে বা কোনো লেখককে নিয়ে কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। রাজ চক্রবর্তী একজন দারুণ পরিচালক, তার কাজের ধরন আলাদা। আর রাজ চক্রবর্তী প্রেম নিয়ে যখন কোনো কাজ করে সেটা তো একটা আলাদাই সফলতা পায়, যেটা আমরা পরিণীতাতেও দেখেছি, চ্যালেঞ্জে তো একটা আলাদা জায়গা ছিল, সেটা তো মনে সবসময় থেকে যাবে। সেটা হচ্ছে ইয়ং মানে বয়সের যেটা বলে না যে প্রেম যে বিষয়টা, তা যাই হোক, তা এখন পরিণত অবস্থায় আমরা বাবলি দেখতে পাবো। তা এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা জানাবেন। তা চলুন আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।